সরকার সামরিক বাহিনীগুলোর উপরে তাদের কর্তৃত্বটা খুবই দুর্বল। সরকার এখন পর্যন্ত তাদের মাধ্যমে একটা প্রমোশন বা পোস্টিংও করতে পারে নাই, যেটাই সামরিক বাহিনী বা সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী বা যারা চেষ্টা করছে। সো আমাদের কনসার্ন যে আমাদের এই কেসগুলোও সরকারকে যদি আমরা আগে থেকে না সেন্সিটাইজ করি তাহলে এটা অ্যাপ্রুভ করে দিবে, তখন আমাদের জন্য আরও একটা বড় ক্ষতির কারণ হয়ে যাবে। সেই জন্যই আমরা তার আগেই এটা অ্যাপ্রুভ করার আগেই ইয়ে করতে আছি। সেকেন্ডলি, আপনার কোশ্চেন হচ্ছে যে আপনার সবাইকে যারা বঞ্চিত তারাই তো আপনাদের সামনে এসেছি এবং আমাদের সাথে আরও আছে, এবং আমরা কখনোই বলছি না যে সামরিক বাহিনীর অনেকে অন্যায় করে নাই, সেটা কি অন্যায় করেছে আমরা সবাই জানি। ফ্যাসিস্ট আমলের সময় এই ফ্যাসিস্ট সরকারকে টিকিয়ে রাখার জন্য সামরিক বাহিনীগুলো অনেক বড় বড় অন্যায় জড়িত হয়েছিল, সেটা আমরা ইয়ে করছি না। বাট আমরা তো সেই দলের লোক না, তাহলে তো আমরা চাকরিতে থাকতাম বা আমরা পুরস্কৃত হতাম, ঠিক আছে? So that's a different thing. স্বাধীন কমিশন কেন? Look, we are part of the government, we are part of the nation. যে কোনো একটা রিফর্ম করতে হলে কমিশন কিন্তু কোনো ডিসিশন নেয় না, কমিশন রিকমেন্ডেশন দেয়, তাই না? আমরা চাচ্ছিলাম একটা স্বাধীন কমিশন যেখানে বিভিন্ন ধরনের মানুষ থাকবে। আমরা চাই একজন জাস্টিস, একজন অ্যাপিলেট ডিভিশন, একজন রিটায়ার্ড জাস্টিস উনি প্রধান থাকলেন, মানবাধিকার কর্মী থাকলেন, লয়াররা থাকলেন, সিভিল সোসাইটির ইম্পর্টেন্ট যারা শ্রদ্ধাভাজন মানুষগুলো থাকলেন, মিডিয়া থেকে থাকলেন, এবার আমরা আমাদের রিটায়ার্ড অফিসারও থাকতে পারে। তাহলে হবে কি একটা wholesome, you see we are very much part of the society. একটা জিনিসটা ভুল হয়, আমরা যখন সামরিক বাহিনীর কথা চিন্তা করি মনে হচ্ছে যে এটা আলাদা একটা জগৎ, আসলে তা না। আমরা কিন্তু আপনাদেরই অংশ, আমরা জাতির অংশ। এবং যেই দেশে সামরিক বাহিনী যত সেপারেট থাকে, একটা আলাদা গোষ্ঠী হয়ে যায়, সেখানেই সমস্ত সমস্যাগুলো হয়ে যায়। ডেফিনেটলি জাতীয়তাবাদী ন্যাশনালিজমের কোনো দল নাই। যারা নেশনের জন্য চিন্তা করে, যারা
মানে সামরিক বাহিনীতে কোনো দলের।
আমরা কোনো দলকে রিপ্রেজেন্ট করছি না। জাতীয়তাবাদী বলতে আমরা বিএনপি বলছি না, we are talking about nationalism. Nationalism much beyond BNP or Awami League or anything. একজন আওয়ামী লীগের লোকও কিন্তু ন্যাশনালিস্ট হইতে পারে না? যে জাতিকে চিন্তা করে, জাতিকে সবার আগে স্থান দেয়, যে ইন্ডিয়ার সাথে হাত মিলিয়ে আমাদের সার্বভৌমত্বকে বিকায় দেয় নাই, তারই ন্যাশনালিস্ট। সেটাই বলতে চাচ্ছি, we don't represent any political party. একটা কমিশন যদি হয়, ডেফিনেটলি যদি এরকম কোনো লোক থাকে, আমরা যদি কেউ এই ধরনের অ্যাপ্লাই করে, যে কোনো একটা যখন হলে, আপনি দেখেছেন যে এবার যখন যে বিপ্লবের সাথে যারা জড়িত ছিল, যে সমস্ত ছাত্র, তাদের ব্যাপারে অ্যাড্রেস করার জন্য একটা যখন কমিটি করা হলো, সেখানে অনেক মানুষ কিন্তু নাম লিখিয়েছে যারা এটার সাথে জড়িত ছিল না। So we can't say that আমরা এরকম যেটা কমিশন যখন হবে তখন কিছু অ্যাপ্লিকেশন পড়বে না যারা আসলেই অপরাধী, সে that we can't say, ঠিক আছে? আমরা যেটা বলতে চাচ্ছি যে মোটা দাগে আমরা যারা শেখ হাসিনার রোষের শিকার হয়ে চাকরি হারিয়েছিলাম বা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছিলাম, হ্যাঁ, তাদের কেসটা দেওয়া হয়, ঠিক আছে? We are not asking যেটা ব্ল্যাঙ্কেট দিয়ে দেওয়া হোক, এটা আমরা কখনোই চাইবো না। কেন চাইবো এটা? একটা জাস্ট শেখ হাসিনার সময় চাকরি চলে গেছে বলেই যে সে একবারে মানে তার কোনো অপরাধ না থাকতে, সেটা আমরা বলছি না।